আচ্ছা, জীবনে কি টাকা পয়সাই সব? আর ভালো ভালো খেলেই কি ভালো থাকা যায়? ভালো ড্রেস, দামি ড্রেস পরলেই কি ভালো থাকা যায়? না, এগুলো কোনো শান্তির জিনিস না। শান্তি হচ্ছে অল্প খেয়ে, অল্প পরে, সীমিত বাজেটের মধ্যে সংসারটা চালিয়ে, বাচ্চা নিয়ে, স্বামী নিয়ে সুখে থাকা, শান্তিতে থাকা, কোনো ঝামেলা ছাড়া, এটাই হচ্ছে শান্তি আর এটাই প্রকৃত সুখ। তো আজকে হচ্ছে আমি সকালবেলা কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না। তো হুট করেই মনে হলো যে আজকে তো মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি বৃষ্টি আকাশ, তো আমি হচ্ছে একটু খিচুড়ি রান্না করি। তো খিচুড়ি তো বসিয়ে দিলাম রে ভাই, তারপরে আর ভেবে পাচ্ছি না যে এর সাথে কি করব। তারপরে হচ্ছে আমি কি করলাম, একটু বাদাম ভর্তা করতে বসলাম। বিশ্বাস করবেন না, এতটুকুই আমাদের হচ্ছে অনেক শান্তিতে আমরা খেয়েছি, সবাই অনেক তৃপ্তি করে খেয়েছে। আর আমার আমার মনে হয় এতটুকুই শান্তি, এর চেয়ে বেশি দরকার নেই। তো আজকে হচ্ছে আমি বাদাম ভর্তা করছি। তো আমি বাদাম ভর্তা হচ্ছে প্রথমে বাদামটাকে আমি ভেজে নিই। অনেকে হচ্ছে কাঁচা বাদাম দিয়েও ভর্তা করে, কিন্তু আমার কাছে ভাজা বাদামটার ফ্লেভারটাই ভালো আসে। তো আমি বাদামটা সুন্দর করে একটু ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু বেশি করে এটা ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে আমি পাটায় বেটে নিয়েছি। এটা ব্লেন্ডারেও ব্লেন্ড করা যায়, আমিও করি, কিন্তু আজকে ভোর তিনটা থেকে হচ্ছে কারেন্ট নেই, আর আমি এটা করছি হচ্ছে সকাল আটটার দিকে। তো আমি হচ্ছে পাটাই ভর্তা করলাম। পাটার ভর্তাটা এমনিও সবসময়ই পাটার জিনিস মজাই হয় বেশি। তো হচ্ছে পাটায় আমি বেটে লবণ দিয়ে বেটে ভর্তা করে নিয়েছি। আর হচ্ছে আমার ফেভারিট জিনিস এই পাটায় ভাত মাখানো। এটা কার কার ফেভারিট আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো এটা ভীষণ পছন্দের একটা জিনিস, পাটায় ভাত মাখিয়ে খাওয়া। তো সব শেষে আমি এই যে পাটায় একটু খিচুড়ি খিচুড়ি নিয়ে মাখিয়ে নিয়েছি, আর এটা এখন আমি খাবো। আর এটাই আমার শান্তির জিনিস, এটাই আমার তৃপ্তি। মাছ মাংস সবসময় খেতেও ভালো লাগে না, আর হচ্ছে সবসময় আসলে এটা খাওয়াও যায় না। তো এই অল্পতেই অনেক তৃপ্তি আমি পাই। আপনারা কে কে পান আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক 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 দোয়া করবেন যেন আমি এই মৃত্যুর আগ পর্যন্ত এতটুকু চাহিদার মধ্যেই সীমাবদ্ধ থাকতে পারি। এর চেয়ে বেশি চাহিদা যেন আর লোভ যেন আল্লাহ পাক আমাকে না দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।